ব্যারাকপুর মন্ডলপাড়ায় বিজেপি নেতা কৌস্তব বাগচীকে ঘিরে বিক্ষোভ, গাড়ি ভাঙচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ব্যারাকপুর পৌরসভার ১৭ নম্বর ওয়ার্ডের অন্তর্গত মঙ্গলপাড়া অশনি সংঘ ক্লাবের কাছে জমায়েত দেখে গাড়ি থেকে নামেন বিজেপি নেতা কৌস্তব বাগচী। সে সময় তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকে স্থানীয় বাসিন্দারা। এরপর বিক্ষোভের পাশাপাশি শুরু হয় ধাক্কাধাক্কি। বিজেপি নেতা কৌস্তব বাগচীর অভিযোগ করেন, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বুথে জ্যাম করা হচ্ছে। এরপর কৌস্তব বাগচীর ওপর হামলা করা হয় বলে অভিযোগ ভেঙে দেওয়া হয় গাড়ির কাচ। ঘটনাস্থলে ঘটনার খবর পেয়ে উপস্থিত হয় টিটাগড় থানার পুলিশ ও বিশাল কেন্দ্রীয় বাহিনী। তারা জমায়েত ছড়িয়ে দেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নেতা কৌস্তব বাগচী ও ব্যারাকপুরের পৌরসভার ১৭ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেসের নেতা শেখ রাজা জানান। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
বড় বিষয়টা সেটা হচ্ছে ওখানে মুসলিম যারা ভোটার যারা রয়েছেন এবং তৃণমূলের একদম খুব নাম করে বলছি, সেখানে আমাদের হিন্দু যারা ভোটারদের বাড়িতে বাড়িতে গিয়ে ভয়ভীতি প্রদর্শন করে দেওয়া হচ্ছে বা তাদেরকে বাড়িঘরদোর জ্বালিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে। বলছে সন্ধ্যে 7টার পর সব বাড়ি ভেঙে গুড়িয়ে জ্বালিয়ে দেওয়া হবে। খবর পাওয়ার পর আমি, প্রদীপ দা আমাদের বিধানসভার পালক, তারপরে আমাদের স্বপন দা মন্ডল সভাপতি, ছোট্টু, আমরা সবাই, গোবিন্দ, আমরা সবাই গেছিলাম ওখানে। এবং সেখানে যাওয়ার পর যে পরিস্থিতি দেখলাম, 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের নেতৃত্বে সেখানে একটা ভয়ঙ্কর জমায়েত তৈরি হয়। আগ্নেয়াস্ত্র নিয়ে তারা জমায়েত করে। আমার সিকিউরিটির আর্মস কেড়ে নেওয়ার চেষ্টা হয়েছে, গাড়ির উপরে হামলা হয়েছে। আর কিছুক্ষণ ওখানে থাকলে প্রাণঘাতী হামলা হতে পারতো। আমি ইতিমধ্যে আমাদের এমপিকে জানিয়েছি, এমপি আসছেন, এমপি ইতিমধ্যেই রওনা হয়েছেন, আসছেন। আমরা আবার ওখানে যাব। যেভাবে ওখানে ভয়ভীতির পরিবেশ তৈরি হয়েছে, ওখানে কোনো সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ ওখানে নেই, স্পষ্টভাবে এটা বলা যেতে পারে।
আহত হয়েছেন কোনো?
গাড়ি দেখতেই তো পাচ্ছেন গাড়িটার অবস্থা, গাড়ির উইন্ডস্ক্রিন, গাড়ি পুরো গাড়ি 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 দুখানা গাড়ি ভেঙে দেওয়া হয়েছে, দুটো গাড়ির উপরে অ্যাটাক হয়েছে, এই গাড়িটার উপরে উইন্ডস্ক্রিনের ভেঙে দেওয়া হয়েছে, গাড়িতে লাথি মারা হয়েছে, আমার সিকিউরিটিদের আর্মস কেড়ে নেওয়ার চেষ্টা হয়েছে।
পুলিশ দলদাস কাজ করছে।
ভয়ঙ্কর পরিস্থিতি ওখানে। না, ইনজিওর্ড তো অবশ্যই, মারলে ইনজিওর্ড হবো না, লেগেছে, পিঠে লেগেছে। আমি এগুলো এখন ইলেকশনের মধ্যে এখন সময় নেই বলে তাই এগুলো সমস্ত হিসাব হবে। যা এই জিনিসগুলো ওরা করছে, এটাতে করে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে সেটা হচ্ছে এখন ওরা ভোট করতে দিতে চাইছে না। সমস্ত বুথ জ্যাম ওখানে, ওখানে কোনো সাধারণ মানুষ ভোট দিতে পারছে না।
কাউন্সিলর নাম কি দাদা?
কাউন্সিলরের নাম হচ্ছে শেখ রাজা। সমস্ত ওখানে ওই সমস্ত জায়গায় রোহিঙ্গা মুসলমানদেরকে নিয়ে এসে ওখানে বসতি বানানো হয়েছে এবং ওখানে হিন্দু ভোটারদের উপরে ভীতি এবং সন্ত্রাসের পরিবেশ তৈরি করা হচ্ছে।
এই তো স্যার বড় বলে আসি, কোস্টাল ট্যাক্স চলে আসি। এখন কি চলছে? ভোট গ্রহণ চলছে না বন্ধ?
চলছে, চলছে।